গত 7 থেকে 8 মাস, হয়তো 9 মাস হতে পারে, বাংলাদেশ ক্রিকেটে যত কিছু ঘটেছে, যত ঘরোয়া কিছু চলেছে, কোনো অনুষ্ঠান অথবা টুর্নামেন্ট, কোথাও Shakib আল হাসানের ছবি দেখা যায়নি অথবা সাকিবকে সামনে আনা হয়নি, এক প্রকার লুকিয়ে রাখা হয়েছে বা কোনো জায়গাতেও তার ছবিটা ব্যবহার করা হয়নি। কারণ একটা ইস্যু তো অবশ্যই আছে, রাজনৈতিক ইস্যু, সেটা সবাই জানেন। সেজন্য কোনোভাবে কোনো কেউই বিতর্কিত হতে চাননি বলেই সাকিবকে সামনে আনা যায়নি অথবা তার কোনো ছবি কোনো জায়গায় ব্যবহার করা হয়নি। আমি এর আগেও বিপিএল এর সময় বলেছিলাম। অবশেষে একটা ছবি দেখা গেছে, যে ছবি দেখার পর মোটামুটি সেই ছবিটা ভাইরাল হয়েছে বা সবাই সেই ছবিটাকে ভালোভাবে নিচ্ছেন, আবার কিছু মানুষ সেটাকে নেগেটিভ ভাবেও নিচ্ছেন। হ্যাঁ, এটাও মধ্যেও যুক্তি আছে, সবাই তো আর ইতিবাচক ভাবে নেবেন না, কিছু বিষয় আছে, রাজনৈতিক বিষয় আছে, রাজনৈতিক মতামত আছে, সেজন্য অবশ্যই সেটাকে অনেকেও আবার নেতিবাচক ভাবে দেখছেন। তবে এতদিন পর নতুন সভাপতি আসার পর যখন এই যে টেস্টের প্রোগ্রাম চলছে, মানে টেস্টে বাংলাদেশ দলের 25 বছর পূর্তির বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের মধ্যে একটা হচ্ছে রাজশাহীতে, সেখানে আমরা একটা ছবি দেখতে পারলাম যে বাংলাদেশের লেজেন্ডদের ছবি, সেখানে Shakib আল হাসানের ছবি দেয়া হয়েছে এবং বলা হয়েছে যে Shakib আল hasan উইকেট নিয়েছেন। মানে এখানে একটা বিষয় খুবই সুন্দর করে কোট করা আছে এবং সেটা হয়তোবা Shakib ফ্যানদের অনেক বেশি আশ্বস্ত করবে, আশাবাদী করবে, স্বপ্ন দেখানো শুরু করবে। সেটা হচ্ছে সাকিবের ছবির পরে নিচে লেখা আছে 246 উইকেট এবং কাউন্টিং। এই যে ওয়ার্ডটা কাউন্টিং মানে হচ্ছে যে এখনো মানে বর্তমান বা অথবা এখনো হিসাব করছেন অথবা কন্টিনিউ করছেন, এটা সবার কাছেই একটা ভালো একটা বার্তা নিয়ে এসেছে। তার মানে কি Shakib আবারও টেস্টে ফিরছেন। সবশেষ যে ইন্টারভিউ দিয়েছেন বাংলাদেশে, মানে বাংলাদেশের কয়েকটা গণমাধ্যমের সাথে কথা বলেছেন, সেখানে বলেছেন যে টেস্ট নিয়ে কোনো কথা বলতে চান না। যদি অবসর হতো এই মিরপুরে সাউথ আফ্রিকার বিপক্ষে, তাহলে হয়তো বলে দিতেন যে হ্যাঁ আমি আর টেস্ট খেলছি না। কিন্তু ওই ঘটনার পর যখন ইন্টারভিউ দিয়েছেন তখন বলেছেন যে আমি টেস্ট নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তার মানে সাকিবের এখনো আত্মবিশ্বাস আছে বা বিশ্বাস করেন যে টেস্ট ক্রিকেটটা খেলে মাঠ থেকে বিদায় নিতে পারবেন। হয়তো বা বিশ্বাস করেন যে এই যে মিরপুর স্টেডিয়াম থেকে অথবা চট্টগ্রাম স্টেডিয়াম থেকে অথবা সিলেট স্টেডিয়াম থেকে, মানে বাংলাদেশ থেকে টেস্টে বিদায় নেবেন, সেই স্বপ্নটা সত্যি করতে পারবেন বলে এখনো কিছু বলেননি। এই যে Bcb র একটা উদ্যোগ, সেখানে Bcb থেকে বলা হচ্ছে যে 246 উইকেট এবং কাউন্টিং, তার মানে Bcb চাইছে বা চাইছে মানে এটা মানছে না যে Shakib আল হাসানের অবসর হয়ে গেছে অথবা শেষ হয়ে গেছে। এই যে Bcb মানছে না, এটাও তো বড় একটা বার্তা। তার মানে সিনারিও চেঞ্জ হলে আর একটু ইতিবাচক হলে Shakib আল hasan দেশের হয়ে খেলতে পারবেন। আমি এর আগেও বলেছি যে Shakib আল hasan বা কিংবদন্তিদের বিচার বিদায় এভাবে হয় না। কিংবদন্তিদের যেই বিদায়টা হয় সেটা স্মরণীয় হয় অথবা স্মরণীয় হওয়া উচিত। তো Shakib আল hasan বাংলাদেশ ক্রিকেটের অথবা ওয়ার্ল্ড ক্রিকেটের কিংবদন্তি, তার বিদায়টা এভাবে অসম্পূর্ণ থাকতে পারে না, সম্পূর্ণ হবে। আমি বারবার বলছি যে Shakib আল hasan মাঠ থেকে বিদায় নিবে, সেই বলাটাতে হয়তোবা একটু হলেও হাওয়া, মানে ওই যে ওই পালে হাওয়া লাগে সেটা হয়তোবা লেগেছে। আমার মনে হয় যে এটা Shakib ফ্যানদের জন্য, Shakib এর জন্য একটা ইতিবাচক ইঙ্গিত বা বার্তা। এখন দেখার অপেক্ষা এই নতুন বোর্ড, নতুন সভাপতি যেভাবে শুরুটা করলেন সেটা কতদূর অগ্রগতি পায়। যেমনটা বলেছিলেন যে সরকারের উচ্চ পর্যায়ে কেউ তো আর নির্বাচক না, তার মানে হয়তো Shakib আল হাসানের ফিরে আসা বা বাংলাদেশের খেলার পথটা আস্তে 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 মসৃণ অথবা সহজ হতেই পারে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।